Hello friends, Kakoli's Ghoroa রান্নাঘরে আমি কাকলি তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন রান্না নিয়ে আমি চলে এসেছি। রান্নাটার নাম হলো ডায়মন্ড ফিশ কবিরাজি। চটপট দেখে নাও আমার সেই ডায়মন্ড ফিশ কবিরাজি। ডায়মন্ড ফিশ কবিরাজি বানানোর জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছের পেটি। ঠিক এই রকমভাবে কাটিয়ে নিতে হবে, আর থিকনেসটা হবে দেখো ঠিক এই রকম, খুব মোটাও না খুব পাতলাও না, এই রকম পর্যায়ে নিতে হবে। এবার আমি নিয়ে নিয়েছি রসুনের কোয়া, পাতিলেবু, আদা এবং কাঁচা লঙ্কা। তোমরা যেরকম ঝাল খাও সেই হিসাবে তোমরা লঙ্কা নেবে। আদার একটা টুকরো আমি নিয়ে নিয়েছি। এই সবকটার একটা আমি পেস্ট বানিয়ে নেব। এবার এই কাতলা মাছটাকে আমি গোলমরিচ, লবণ এবং পাতিলেবুর রস দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো। যত বেশিক্ষণ রাখবে ততই ভালো। খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য এটাকে আমি রেস্টে রেখে দেবো। আদা, রসুন এবং কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি বানিয়ে নিলাম, এবার এই পেস্টটা আমি মাছের ওপর ভালো করে মাখিয়ে নেব। বেশ অনেকক্ষণই আমি মাছটাকে পাতিলেবু, নুন এবং গোলমরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এরপর আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে লবণ। গোলমরিচ দিলাম না, কারণ গোলমরিচ দিয়ে মাছটাকে আমি অনেকক্ষণ মাখিয়ে রেখেছিলাম, তাই শুধুমাত্র নুন দিয়েই আমি ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। কর্নফ্লাওয়ার এবং ময়দাটা আমি একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি একটা একটা করে মাছ নিয়ে প্রথমে ময়দাটার মধ্যে খুব ভালো করে কোট করে নেব। এবার আমি ডিমের মধ্যে চুবিয়ে নেব।
নিয়ে ব্রেড ক্রামের ওপরে দিয়ে দেব। যদি শুকনো থাকে তাহলে ব্রেড ক্রামটা দিতে খুব সুবিধা হয়। এইভাবে ওপর থেকে, আমার প্লেটটা একটু ছোট হয়ে গেছে, যাই হোক এইভাবেই আমাকে করতে হবে। এইভাবে এবার আমি একটু উল্টে নিলাম। চার পাঁচ সাইড খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা যদি ডবল কোট করতে চাও, আবার ময়দায় না দিয়ে আবার ডিমের গোলায় তোমরা চুবিয়ে আবার ব্রেড ক্রামে দিতে পারো, কিন্তু আমি এখানে একটা কোটেই দিলাম। এবার আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, সঙ্গে সঙ্গেই ছুরিটা দিয়ে মাছটাকে খুব ভালো করে একটু সেট করে দিতে হবে, যাতে প্রপার শেপে এসে যায়। সঙ্গে সঙ্গে না করলে পরে আর হতে চায় না শেপটা। দেখো আমি তেল অনেক আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি মাছটা একটু হালকা ফ্রাই করে নেব গরম তেলে। মাছটা ফ্রাই হচ্ছে, আমার যে ডিমের গোলাটা ছিল এর মধ্যে আমি সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার মিশিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। ডিমের কোটিংটা করতে আমার এতে সুবিধা হবে। মাছটা আমি একটু ব্রাউন করে ভেজে নিলাম, যাতে ভেতর থেকে কাঁচা না থাকে। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি একটা জালি তৈরি করব। এইভাবে আমি দেখো, এবার আমি মাছটা এক সাইডে দিয়ে দেব। দিয়ে ওপর থেকে আবার একটা আমি জালি তৈরি করব। এই সময় গ্যাসের ফ্লেমটা জোরে রাখবে। এবার আমি সাইড থেকে আস্তে করে উল্টে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর হয়েছে, পুরো ডিমটা কভার হয়ে গেছে মাছটায়।
আমি একটা কিচেন ন্যাপকিনের ওপর এটাকে তুলে নেব যাতে তেলটা সোপ করে যায়। বন্ধুরা দেখো, রেডি আমার ডায়মন্ড ফিশ কবিরাজি, একদম দোকানের মতো। এটা তোমরা স্যালাড এবং সসের সাহায্যে খেতে পারো, খুবই ভালো লাগবে। তো কেমন লাগলো আমার এই চটপট ফিশ কবিরাজি রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।